শুভ সন্ধ্যা। আজকে আমার নিবেদন কবি অরুণ কুমার চক্রবর্তীর একটি আঞ্চলিক ভাষার কবিতা, রবি ঠাকুর পেন্নাম হই। ও রবি ঠাকুর হে, তোকে ই বসেখে গেরামে লিয়ে যাব। শহর তোকে লেচায় কুদায়, ব্রিজ বানিয়ে শুয়া করায়, রাস্তা বানিয়ে রুদ দিয়ে পুরায়, সি যাতনা আর না সহিব। ও রবি ঠাকুর হে, ও কবি ঠাকুর হে, তোকে এই বসেখে গ্রামে নিয়ে যাব। গেরাম তো আর লাইকবেক ভালো, মানুষ মোরা কাল্লা কাল্লা, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যেতে নাই দিব। ও রবি ঠাকুর হে, ও কবি ঠাকুর হে, তোকে ই বসেখে গ্রামে নিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সিগুল ফুলের টুপর দিব, শালমহলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। ও রবি ঠাকুর হে, ও কবি ঠাকুর হে, তোকে ই বসেখে হামার ঘরকে নিয়ে যাব। ধন্যবাদ।
Thank you, thank you, Malabya.